রাসূলুল্লাহ বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ রাসূল বলছেন, শোনো, প্রত্যেক মানুষের দেহের ভিতরেই একটা গোশতের টুকরা আছে। আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, প্রত্যেক মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইযা সলাহাত, যখন ওই গোশতের পিণ্ডটা, গোশতের টুকরাটা সংশোধন হয়ে যায়, পবিত্র হয়ে যায়, যখন সেটা পরিশুদ্ধ হয়ে যায়, সলাহাল জাসাদু কুল্লু, সমগ্র দেহটাই পবিত্র হয়ে যায়। সুবহান। ওয়া ইযা ফাসাদাত, আর মানুষের অন্তর, মানুষের দেহের ভিতরে যেই গোশতের টুকরাটা আছে, এটা যদি নষ্ট হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, নাপাক যদি হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, তাহলে তার গোটা দেহটাই নাপাক হয়ে যায়, গোটা দেহটাই নষ্ট হয়ে যায়, গোটা দেহ দেহটাই অপবিত্র হয়ে যায়। রসুল বলেন, শোনো, মানুষের মধ্যে সেই গোশতের টুকরাটা হলো আলা ওয়াহিয়াল কলব, তা হলো মানুষের অন্তর, মানুষের মন, মানুষের নফস, মানুষের প্রবৃত্তির চাহিদা। সুতরাং মানুষের প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে একটা কলব আছে না নাই? একটা নফস আছে না নাই? এই কলব, এই অন্তর, এই মন, এই নফস যদি ঠিক হয়ে যায়, তাহলে গোটা দেহটাই ঠিক করে দেয় কে? মানুষ।